সবে সপ্তম শ্রেণী, কিন্তু শিল্পে তার হাতে যেন জাদু। শান্তিপুরে কাগজ, সোনা, কার্ডবোর্ড, আর্ট পেপার আর কিছু সাধারণ উপকরণ দিয়েই নিজেই বানিয়েছে 5 ফুট উচ্চতার এক অপূর্ব দুর্গা মূর্তি। এই অনন্য মূর্তি তৈরি করে সে তাক লাগিয়ে দিয়েছে শান্তিপুরবাসীকে। অরিজিৎ পড়াশোনা করে শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলে। ছোটবেলা থেকেই মৃৎশিল্পীদের মাটি দিয়ে মূর্তি করার কাজ দেখত সে। তখন থেকেই তার মনে জন্মায় এক কৌতূহল, এত পরিশ্রম করে মাটির মূর্তি বানানো যায়, তবে আমি কি নিজের মতো করে সহজ এবং হালকা কিছু দিয়ে মূর্তি বানাতে পারি না? এই ভাবনা থেকেই তার যাত্রা শুরু। ক্লাস ওয়ানে পড়ার সময়ই প্রথম সে ঠাকুর বানানোর প্রচেষ্টা করে। তখন শুধু কাগজ আর পেন্সিলেই আঁকত দুর্গার অবয়ব। এরপর সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকে গড়ে তুলেছে দক্ষ এক কাগজের শিল্পী হিসেবে।
এটার উচ্চতা 5 ফুট।
তো কতদিন আগে থেকে বানানো শুরু করেছিলে?
এটা আমি এক মাস আগে থেকে বানানো শুরু করেছিলাম।
কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে কাগজ আছে, তারপর নানা আর্ট পেপার আছে, তারপর রঙের কাজ আছে, অনেক মোটা মোটা পিচবোর্ড আছে, তারপর শোলা আছে, এরকম দিয়ে করি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সিক্সে পড়ি, আমি সেভেনে পড়ি।
কোন স্কুলে?
Shantipur municipal high school.
এবারের দুর্গা মূর্তিটি বানাতে সে এক মাস সময় নিয়েছে। সম্পূর্ণ শোলা এবং কাঠের কাঠামোর পরিবর্তে ব্যবহার করেছে শোলা ও বাঁশের কঞ্চি। মূর্তির নিচে পাটাতনটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে কার্ডবোর্ডে। ফলে মূর্তিটি যেমন দেখতে চমৎকার, তেমনি অনেকটাই হালকা ও পরিবেশ বান্ধব। মূর্তি বানানোর সব উপকরণই সে নিজেই সংগ্রহ করে। স্থানীয় বাজারে সবকিছু না পাওয়ায় তাকে যেতে হয় কৃষ্ণনগরে। তবে অরিজিতের কথায়, মায়ের মূর্তি নিজে বানানো, নিজে সাজানো আর নিজে পুজো করা, এর আনন্দই একেবারে আলাদা।
না, বড় করে হবে না, তো ওর একটা বায়না আছে, মা একটু কিছু হলেও সামান্য জল সামান্য দিয়ে মাকে বসাবো 5টা দিন। আমি ওর মানে আমি বলি তাই কর, তোর যেটা ভালো লাগবে তুই সেটাই কর, ওকে আমরা বাধা দিইনি। ও করবে 5টা দিন পুজো করবে, ফল জল দিয়ে সামান্য দিয়ে ও নিজেই পুজো করবে ছেলে।
শুধু মূর্তি গড়াই নয়, মূর্তির অলঙ্করণেও সে নিজস্ব পরিকল্পনা মিশিয়ে দেয়। এবছর দুর্গা মাকে সাজাতে কলকাতার খান্না থেকে কিনে এনেছে কাতান বেনারসি। প্রতিটি অলঙ্কার, সাজসজ্জা সবকিছুতেই তার পরিশ্রম ও সৃজনশীলতার ছাপ স্পষ্ট। অরিজিৎ জানিয়েছে, ভবিষ্যতে সে এই শিল্পকে পেশা হিসেবে গ্রহণ করতে চায়। তার লক্ষ্য একটি নামী আর্ট কলেজে পড়াশোনা করা এবং নিজের দক্ষতাকে আরও পরিণত করে তোলা। পড়াশোনার ফাঁকে ফাঁকে সে কাগজ দিয়ে বিভিন্ন ধরনের আর্টও তৈরি করে, যা তার বাড়ির লোকজন ও প্রতিবেশীদের মধ্যে প্রশংসিত হয়েছে বহুবার। এই কিশোর শিল্পীর শিল্প নৈপুণ্য ও নিষ্ঠা নিঃসন্দেহে আমাদের মনে করিয়ে দেয়, প্রতিভা বয়সের অপেক্ষা করে না, শুধু দরকার অনুপ্রেরণা, অধ্যবসায় আর ভালোবাসা। তবেই সাফল্য ধরা দেয় হাতের মুঠোয়। শান্তিপুরের এই ক্ষুদে শিল্পীর হাত ধরে আবারও প্রমাণ হলো, কল্পনা আর সাধনাই শিল্পের প্রকৃত রূপ। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল 18 বাংলা।